হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম সন্ধ্যা থেকে। এখানে আমার মেয়ে খাবার জন্য কান্নাকাটি করছিল, ওর জন্য একটু সেরেলাক্স বানিয়ে নিচ্ছিলাম। এই যে একটু গরম পানি নিয়েছি, হালকা কুসুম গরম ফুটানো পানি ফ্লাক্সে রেখে দিয়েছিলাম, একটু হালকা গরম। তো ওইটাতে দুই চামচ সেরেলাক্স দিয়ে দিলাম। এখন নাড়তে নাড়তে এই যে এটা এরকম ঘন হয়ে গেছে, এখন আমি খাইয়ে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার মেয়ে কিন্তু বয়স দেওয়ার সময় আমাকে অনেক জ্বালাতন করে, মানে ওর অনেক ভালো লাগে এরকম করতে, অনেক চেঁচামেচি করে। ও দেখে আমি মোবাইল সামনে নিয়ে বয়স দিই, তো ওর জন্য যদি কারো মানে কোনো খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম করে ও অনেক মজা পায়, মানে ও অনেক হাসে এমন করে আমাকে আমাকে আমার সামনে এসে এসে অনেক সুন্দর করে এমন করে। তো এখানে পরের দিন দুপুরে রান্না বান্না করার জন্য চলে এসেছি। তো এখানে মাছ রান্না করব, মাছ দিয়ে ডাটা আলু দিয়ে ঝোল রান্না করব, আর চার পাঁচ পদের সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে শুটকি রান্না করব। তো এখানে কড়াই গরম করে তারপর মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালোভাবে ভেজে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা যারা আমার সাথে আছেন, এখনও একটি লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো মাছগুলো কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে। তো আমি অনেক সুন্দর করে লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যে মাছগুলো উল্টাতে পারছিলাম না, কারণ চুলার অনেক তাপ ছিল, আমার হাতে গরম লাগছিল, তাই একটু আস্তে আস্তে উল্টে দিচ্ছিলাম। এই তো মাছগুলো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। তো বেশি করে মাছ নিয়েছি কারণ আমার হাজব্যান্ড বিকেলে বিকেলে চলে যাবে, ওকে তরকারি দিয়ে দিতে হবে, রাত্রে ওষুধ গিয়ে ভাত রান্না করবে, তার জন্য একটু বেশি করে মাছগুলো নিয়েছি। আমার মেয়েও বাড়িতে, মেয়ের মাদ্রাসা বন্ধ ছিল। এখন আমি এই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে তারপর পানি দিয়ে দিব। আমি ডাটার তরকারিটা আগে বসাবো, তারপর শুটকি বসাবো। যখন আমি পানি দিয়ে দিলাম, এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, এই তো এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মরিচ দিয়ে দিব আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এখন মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো একটু কষানো হয়ে গেছে। এখন ডাটা আর আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। তো ডাটাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল, মন চাচ্ছিল কাঁচা কাঁচা খেয়ে নেই, সুন্দর একটা কালার দেখা যাচ্ছিল কিন্তু। এই তো এখন আমি ঢাকা দিয়ে দিব, একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন ডাটার কালারটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। তরকারিটা খেতে অনেক ভালো হয়েছিল। এই তো আমি অনেক সুন্দরভাবে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। এই তো ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি ঢাকা দিয়ে দিব। তো কিছুক্ষণ জাল করার পরে এরকম হয়েছে। আর একটু জাল করে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। যে এখন আমি তরকারিতে একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। দিয়ে তারপর ভালোভাবে রান্না করে নেব। তো দুই দিন যাবৎ কিন্তু অনেক সুন্দর রৌদ্র উঠে, রোদ সকাল সকাল রোদ উঠে অনেক ভালোই লাগে, রোদে বসে কাজ করতে অনেক ভালো লাগে। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমার রান্নাবান্না আপনাদের কাছে কেমন লাগে, আর আজকে দাঁড়া দিয়ে আলুর তরকারি রান্না কেমন হয়েছে। তো এখানে আমি নুনা ইলিশ শুটকি রান্না করব। তো প্রথমে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন সব মশলা দিয়ে দিব। ভাবলাম আর কি রান্না করব, তো ভাবলাম শুটকি রান্না করে ফেলি। এক তরকারি দিয়ে তো আর খাওয়া হয় না, এক তরকারি দিয়ে আমি খেতে পারি না কখনোই। আমার প্রতিদিনই দুই দুই তিন আইটেমের তরকারি লাগে। আপনার তো দেখেনি আমি এক তরকারি কখনোই রান্না করি না। আমি একা হই আর আমার হাজব্যান্ড আসুক, আমার দুই তিন তরকারি অবশ্যই লাগে। তো এই যে মশলাগুলো কষিয়ে তারপর নুনা ইলিশ শুটকি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আলু, বেগুন, সিম আর মূলা ছিল। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। মূলা দেওয়ার কারণে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লেগেছিল, অনেক মজা হয়েছিল খেতে। এই যে এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। শীতের সবজিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, খেতে অনেক মজা লাগে, টাটকা টাটকা সবজিগুলো। এই যে আমি ভালোভাবে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি।
আমি তরকারিটা বসিয়ে চলে গিয়েছিলাম ঘরে আমার মেয়ের জন্য খাবার রান্না করার জন্য। তো ঘরে গিয়ে দেখি মেয়ের খাবার বসিয়েছি, গ্যাস ফুরিয়ে গেছে, তো মেয়ে কান্নাকাটি করছিল। এদিকে এসে দেখি এই তরকারির পানিও অনেকটা শুকিয়ে গেছে। তো তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম। এই যে এখন ভালোভাবে তরকারির পানিটা শুকিয়ে তারপর শুকনো শুকনো করে উঠিয়ে নিব। অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমার আজকে শুটকির তরকারির রান্নাটা কেমন হয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।